ক্লাস ফোর এর বাংলা পৃষ্ঠা ছিয়াশি ও সাতাশি এর সমাধান। দুই নংয়ের শব্দার্থ সমাধান, এখান থেকে এ পর্যন্ত সমাধান। টগবগিয়ে মানে পানি ফুটার মতো শব্দ। রাঙা মানে রঙিন। পাট মানে আকাশের শেষ ভাগ। জোড়াদিঘি মানে যেখানে দুটি দিঘি আছে। স্মরণ মানে মনে রাখা। বেয়ারা মানে যারা পালকি বহন করেন। থরথর মানে প্রচণ্ড কম্পন। ঝনঝনিয়ে মানে ঝনঝন শব্দ। দুর্দশা মানে খারাপ অবস্থা। স্রোতা মানে জলের ধার। তিন নং প্রশ্নের সমাধান। খোকা মাকে কি খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? খোকা মাকে নিয়ে বিদেশ ঘুরে অনেক দূরে যাচ্ছে। মা ও খোকা কিভাবে যাচ্ছে? মা পালকিতে চড়ে আর খোকা রাঙা ঘোড়ার পিঠে চড়ে। তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো? এমন সময় কি ঘটল? ডাকাতের সূর্য অস্ত যাবার পরে পৌঁছালো জোড়াদিঘির মাঠে। বেয়ারা কোথায় পালালো? ডাকাতের ভয়ে পাশের কাঠবনে পালালো। ঙ নাম্বারে আছে, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা এ কথা বললেন কেন? ডাকাতের আক্রমণ থেকে খোকা মাকে রক্ষা করে। এমন সময় খোকা সঙ্গে না থাকায় মা একথা বলেন। বীরপুরুষ কে? সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? রবীন্দ্রনাথ ঠাকুর বীরপুরুষ। কবিতায় ছোট খোকাই বীরপুরুষ। চার নংয়ের সমাধান। কাটা মানে অঘ্রাণ মাসে ধান কাটা শেষ হয়েছে। বাকিগুলা পড়ে নিও। পাঁচ নম্বরে আছে বিপরীত শব্দ। ভয় মানে সাহস। সাহস আছে সবাই পরাজিত হয়। সাহসের কাছে সবাই পরাজিত হয়। বিদেশ মানে স্বদেশ। আমরা স্বদেশকে ভালোবাসি। দূরে মানে কাছে। পরীক্ষা খুবই কাছে। সকাল মানে সন্ধ্যা। সন্ধ্যায় শিশুরা ঘরে ফিরল। আলো মানে আধার অন্ধকার। তার জীবন অন্ধকার। ছয় নম্বরে বলে দেওয়াই আছে। তো আজকের মতো এই পর্যন্তই।